আর আজকে থেকে বর্ণিতা আমাদের স্কুল যাবে। অনেক দিন পর বর্ণিতা স্কুলে যাচ্ছে, আজকে প্রথম দিন স্কুলে যাবে। আর ওদের পরীক্ষা শুরু হয়েছে, আজকে ওদের কর্মশিক্ষা আছে। তোর বান্ধবীরা কালকে মেসেজ করেছিল যে আজকে কর্মশিক্ষা আছে, তো কাল থেকে এসেই সব হাতের কাজগুলো রেডি করেছে, যেগুলো দেখাতে হবে কর্মশিক্ষায়। এখন দুই মেয়েকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি, এটা খাওয়া হয়ে গেছে, কিছুটা খেয়ে আর খেতে চাইছে না, এখন বর্ণিতা খাবে।
এই দেখো।
না খেলে। দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল, তো বর্ণিতা এখন অনেকটাই সুস্থ। আর এবার ওদের পরীক্ষা শুরু হয়ে গেল। এই পরীক্ষার দিনগুলোতে তো যেতেই হবে, ফাইনাল পরীক্ষা যেহেতু। আর ওদের ফাইনাল পরীক্ষা তো জানুয়ারির আগেই হয়ে যায়, মানে ডিসেম্বরের ওই 10 তারিখের আগেই পরীক্ষা শেষ হয়ে যায়। এখন থেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। লিখিত পরীক্ষা রুটিন এখনো দেয়নি, তবে শারীর শিক্ষার কর্মশিক্ষা একসাথে একই দিনে আছে। আর কি পরীক্ষা আছে গো?
আর তো বাকি যে মেন সাবজেক্টগুলো সব।
সেগুলো এখন রুটিন দেয়নি, এটা আগে করে নিচ্ছে। বাবা গিয়ে দিয়ে আসবে, ও তো এখন নিজে নিজে যেতে পারবে না, বাবাকে এখন কিছুদিন দিয়ে আসা নিয়ে আসা করতে হবে।
যেতে পারবে কিন্তু হেঁটে, মানে সাইকেলটা এখন চালাতে পারবে না।
সাইকেলটা এখন চালাতে পারবে না, আস্তে আস্তে ঠিক চালাবে। আর হেঁটে আমাদের বাড়ি থেকে ওদের স্কুল 10-15 মিনিট মতো লাগে।
হ্যাঁ, দরকার নেই, মেন রাস্তা তো।
হ্যাঁ, সাইকেলে গেলে 5 মিনিটে চলে যায়।
আমার যেন আমার শুধু বোট রাইডটাই হেভি লেগেছিল, ওটাই মনে পড়ছে খালি।
আমার ওটা দারুণ লেগেছে, মনে হচ্ছে যেন আরো কিছুক্ষণ ঘোরালে ভালো হতো। হ্যাঁ? দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে যেটা যাচ্ছি, যেটা ঢুকলো, ওইটা বেশি ভালো লাগছিল।
ওটা কি খেলা হচ্ছে তোমার?
গাড়ির মধ্যে ধুলো দিয়ে কি হচ্ছে?
বলছে ম্যাজিক দেখাচ্ছি,
মুছে দিচ্ছে,
আমি বলেছি যে কেন নোংরা করছো, ওই জন্য মুছে দিচ্ছে আবার।
পরিষ্কার করে দিচ্ছে।
তোমার ছোট ছোট হাতগুলো দিয়ে পয়সা করে দিচ্ছ? ওর মধ্যে কেন বালি দিয়েছিলে?
এইটা তো উঠছে না, এই দেখো এটা উঠছে না তো, এই ঠিক করতে।
ও, ওই সিটটা উঠছে না বলে তুমি ঠিক করছো, তাই তো?
এই দেখো আমার কাছে ম্যাজিক।
ম্যাজিক হয়ে গেছে তো? হ্যাঁ ঠিক আছে, ম্যাজিকটা।
এই দেখো হয়েছে না তো, এই দেখো হয়েছে না তো।
হুম হুম, বাহ, ম্যাজিকটা ঠিক আছে তো? বাহ, আচ্ছা।
এবার উঠে পড়ো গাড়ি।
ওগুলো সব ঠিক করে দিয়েছে গাড়ি উঠে পড়ে।
এবার বলছে উঠে পড়ো। হ্যাঁ,
এইটা এইখানে ঝুলেছে নাকাতে ঠিক।
সাবধানে আস্তে আস্তে হাঁটাচলা করবে, ঠিক আছে? আর বেশি দৌড়াদৌড়ি করবে না স্কুলে। এসো, একদম লাস্ট বেঞ্চে একা বসবে, এখন ফার্স্ট বেঞ্চে বসবে না, ঠিক আছে? পাটা তুলে বসবে। টাটা।
কি হলো? কি হয়েছে? গালে হাত দিয়ে এরকম করে বসে আছো কেন? রাগ হয়ে গেল? তোমাকে তো ডাকলাম যে দিদি স্কুল যাচ্ছে, টাটা করবে এসো। কথায় কথায় রাগ হয়ে যাচ্ছে তোমার। চলো রান্না করতে যাবো, যাবে? চলো। কি স্মাইল করে, এ রাগ ভেঙে গেছে।
আমার পিমবে।
পিঁপড়ে?
কতগুলো পিমবে লাইন দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাইন দিয়ে কতগুলো পিঁপড়ে যাচ্ছে। উঠে।
প্রতিনিয়ত চেষ্টা করি যে কিভাবে আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসতে, আর সেই জায়গাটা যেন আমাদের নিজেদেরও ভালো লাগে। তো সেই জন্য আমরা যখন ভেলোরে গিয়েছিলাম তো তখন এইসব জায়গাগুলোর কাজকর্মগুলো হয়েছে, তো দেখাচ্ছি আপনাদের ভালো করে। তো আজকে থেকে আমাদের রান্নাবান্না স্টার্ট হলো আমাদের যে কৃষ্ণার রান্নাঘর চ্যানেলে। এই দেখুন মেঝেটা এক কোট কালো রং করা হয়েছে। রং মানে আলাদা কিছু রং নয়, এটা করা যায় আর কি, একটা প্রসেস আছে, কেনা রং নয়। আর এক কোট হয়েছে বলে একটু ফিকে ফিকে লাগছে, আরও এক কোট দু কোট করা হবে, তারপরে এটা প্রপার যে কালারটা সেইটা আসবে। তারপর ডেটোগুলো, তো ওইদিকে ডেটোটা দেওয়া হয়েছে। ঘরটাকে দেখুন, আমাদের ঘরটা রং করা হয়েছে, তো ঘরটাকে ভালো করে ন্যাতা টাতা দেওয়া হয়েছে, ডেটোগুলো হবে, সব হবে। চেষ্টা তো আমরা সবসময় করে যাই নতুনভাবে আপনাদের কাছে ধরা দেওয়ার। আপনাদেরকে বলছিলাম কিছুদিন আগে যে জায়গাগুলো এইগুলোকে ঠিকঠাক করা হবে, জলের ছিটে পড়ে চটে গেছিল। অনেকদিন পরে শীতকালটা পড়লে তবেই ঠিকঠাক করা যায়, না হলে আবার বৃষ্টি যখন হবে তখন এগুলো দাগ হয়ে যায় আর ঠিকঠাক ভালো লাগে না। তো শীতকালটা আরও অনেকগুলো এখানটা ঠিকঠাক করার আছে, এবার দেখা যাক কতটা কি করতে পারি। আপনাদেরকে তো সমস্তটা আপডেট দিতে থাকবো, দেখাতে থাকবো। আর বর্ণিতাকে আমরা আজকে স্কুল যেতে বারণ করেছিলাম। আসলে আজকে ওর স্কুল যাওয়ার কারণ হচ্ছে ওর না আজকে একটা পরীক্ষা আছে, যে পরীক্ষাটা দেওয়াটা জরুরি। প্রথম থেকেই ভেবে রেখেছি যে এই যে কর্মশিক্ষা শারীরশিক্ষা পরীক্ষা, মানে স্কুল থেকেও বলে দিয়েছিল যে অসুবিধা নেই, কারণ আমরা এই সময়ের মধ্যে তো ফিরতে পারবো বলে ভাবিনি, একটু চলে এসেছি সময় মতো। আমরা যেদিন এসেছি তার পরের দিন, ঠিক তার পরের দিনই পরীক্ষা। আমরা তো এলাম রাত্রে, তো তারপরের দিন মানে আজকে হচ্ছে ওর আজকের পরীক্ষাটা। তো সেই জন্য এবার আমরা বলেই দিয়েছি যে তোমাকে যেতে হবে না, অসুবিধা নেই। সে ঠিক আছে, কি করা যাবে, যে কর্মশিক্ষা শারীরিক শিক্ষা। মেয়ে তো বলে যে না যাব। যখন থেকে শুনেছে কি কি তৈরি করতে হবে সেগুলো তো ওদেরকে বলে দেয় স্কুলে, যে এই এই জিনিসগুলোর মধ্যে তোমরা যেগুলো তৈরি করবে। তো গত রাত থেকেও বসে পড়েছে সবকিছু বানাতে, আমাদের কোনো রকমভাবে হেল্প না নিয়ে। এবার আমাদেরও কাজ থাকে, ও কিন্তু বিষয়টা বোঝে। বললো তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, আমি যেটুকু পারি, মানে সেটা যদি একটুখানি মানে ঠিকঠাক নাও হয়, যতটা পারি নিজে নিজে করে নিয়ে যাই। আমি বললাম তুমি তো স্কুল যাবে, একটা দুটো দিন যাক না, এই তো এলে। বললো না বাবা কি করব। মা বললো, কারোর কথাই শুনলো না। তারপর সবাই ঠিক করলাম যেতে যে গেলে মেয়ে চাইছে যাক, অসুবিধা কিছু নেই। আমি ওকে গিয়ে নামিয়ে দিয়ে এলাম বাইকে করে। তো ধীরে ধীরে গিয়ে ও তারপর ভিতরে ঢুকে গেল। আমি একটু যেতে চাইলাম, বললো না না আমি কি বলতে পারবো না নাকি, তোমাকে গিয়ে বলে দিয়ে আসতে হবে কেন? আমি বললাম, বাবারে মেয়ে তো অনেক বড় হয়ে গেছে। তো সেইভাবে ও নিজেই গেল। তো তারপরে আমাদের এখানে রান্না বান্না শুরু হয়েছে। আমি অনেকটাই হয়ে গেছে রান্নার, এগিয়ে গেছে অনেকটা, প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক আমি এখানে আছি। এবার কাজগুলো সামলে গেল, রেকর্ডিং করছিলাম এইমাত্র। তো এখন তোতন ক্যামেরাটা ধরেছে, আমি এবার বাড়ি গিয়ে আর ব্লগ ট্লগ রেডি করব, কারণ আমাদের তো রান্নার ভিডিও আর নেই যেগুলো রেডি করে ছাড়ার মতো। আর একটা দুটো দিনের মধ্যেই, আর এর মধ্যেই রান্নার ভিডিও যখন তৈরি হবে তখন রান্নার ভিডিও ছাড়বো। আপাতত যে ব্লগ আছে যেগুলো প্রতিদিন হচ্ছে সেই ব্লগগুলোই ছাড়তে থাকি।
কল্যাণ আয়। কখন এসেছো? এখনই? কি করছিস?
কেমন স্কুল হলো?
ভালো।
পরীক্ষা কেমন হলো বাবু?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো? যেগুলো বানিয়ে নিয়ে গেলি সেগুলো?
হ্যাঁ, ওরা ঠিক আছে বললো।
একবার একবার দেখা, সবাইকে তো দেখানোই হলো না কি করেছিস তুই।
এই তো।
এই যে বর্ণিতা এইটা করেছে, পেনদানি, এটা পেন রাখার, ভালো হয়েছে। আর
আর তো ব্যাগে আছে, ওই একটা খাম আছে আর গ্রিটিং কার্ড আছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো ওগুলো। হাত পা পরিষ্কার করে না, খাওয়া দাওয়া করবি।
পা ঠিক আছে এখন? অসুবিধা কিছু হয়নি তো? আজকে কি স্কুলে পরীক্ষা ছিল?
আজকে শারীর শিক্ষার কর্মশিক্ষা।
ও, তোদের কি অ্যাডভান্স পরীক্ষা হয়ে যাচ্ছে?
এই দুটো হয়ে গেল।
মানে প্রথমে একদম ডিসেম্বরের প্রথমেই হয় তো অনেক সময় পরীক্ষা। তুই যে হাঁটছিস সেটাই ভালো লাগছে দেখতে। কদিন তো আমি যতবার এসেছি তুই দেখেছি শুয়ে আছিস।
রাত থেকে করলো রে।
ও,
জমা নেয় নে?
দেখে দিয়ে
ওই সেই পেন রাখার জায়গা, তাই তো?
আর কি ভালো হয়েছে তো, বেশ ভালো তৈরি হয়ে গেছে,
হুম।
হ্যাঁ ভালো হয়েছে।
আমার হয়ে গেছে। এই সেলাইগুলো দেখাতে হবে করে
আমি বন্দুক বার করেছে গুলি করতে বলে।
ওই দিদি, ওর নিবি বলেছিস?
আবার ফুঁ দিতে হবে, গুলি চালানোর আগে কেউ ফুঁ দেয়?
দিদি
গুলি করে তবে তো ফুঁ দেয়।
ছেড়ে দিচ্ছে তো গুলি করবে।
ও কিছু বললে ওর মন মতো না হলে বন্দুক বার করে।
হ্যাঁ
আর ওই একটা গ্রিটিং কার্ড আছে আর খাম আছে ব্যাগে।
ওই খামটা দেখা দিত।
আরে ওই যে বাঁশিটা পন্ডিচেরিতে ঋষি অরবিন্দর যে ওখানে সমাধিস্থল আর কি, যেখানে ও সাধনা ফাধনা করতো, হ্যাঁ, তো সেখানে ওই বিল্ডিংটাতে 5 বছরের নিচে বাচ্চাদের ঢুকতে দেয় না, কারণ ওখানে একদম সাইলেন্ট, চেঁচামেচি কেউ কিচ্ছু করে না, চুপচাপ, কেউ কোনো কথা বলে না।
হ্যাঁ,
বাইরে আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি আর এই চেঁচাচ্ছে, বলছে বাঁশি কিনবো। আমি কিনবি তাহলে চুপচাপ থাকবে। তো বললো হ্যাঁ কিনবো, আমি কিন্তু বাজাবি না। বললো হ্যাঁ ঠিক আছে, যেই কিনে দিয়েছি ব্যাস, সেই যে বাজাতে শুরু করেছে, বিল্ডিং এর বাইরে হোক, কৃষ্ণা বেরিয়ে বলছে আমি জানি ওই বাজাচ্ছে, ও ছাড়া কারোর কাজ নয়।
না, আবার করো, আবার করো।
ওটা কি হচ্ছে?
বুবলু বলছে কল্যাণকে চ্যাংদোলা করবো, ওই পা ধরেছে।
ও আচ্ছা আচ্ছা,
তোমাকে করবো? নাও ধরো। না বিয়ে দেবো। এই তো বললে আমাকে করো।
কি হলো বুবুর, কি হলো? ভয় পেয়ে গেল নাকি বুবু? হালকা করে ভয় পেয়েছে।
আমি এবার তোমাকে করবো। তুমি ছাড়ো হাতগুলো, তুমি আবার হাতগুলো ছাড়ো।
হুম,
এরকম করো, এরকম করো, এরকম করো।
রান্না বান্না শেষ হয়ে খাওয়া দাওয়া এইমাত্র মিটলো। আর বর্ণিতা স্কুল থেকে আসলো, আর সেই সঙ্গে কল্যাণও এসেছে আজকে আমাদের বাড়িতে। কল্যাণ আর বর্ণিতা এখানে খাওয়া দাওয়া করলো দু ভাই বোনে। চলো এবার বাড়ি যাই, সব গোছগাছ হয়ে গেছে।
না যাবে না।
যাবে না, থাকবে। বুবলুর এখন এখানটা কি ভালো লাগে, এখানে এলেও একদম যেতে চায় না,
চলো এরকম করে নিয়ে যাবো।
শুধু দুষ্টুমি। চলো না কল্যাণ পাখাটা না,
মা, এবছর আমি কার্তিক পুজো করাচ্ছি, 30শে কার্তিক, ওটা মনে হয় সোমবার পড়েছে।
হুম হুম হুম।
তো আপনাদের বাড়ির সকলের নেমন্তন্ন, সকলে যাবেন।
হ্যাঁ যাবো। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল।
আসলে অনেকদিন হয়ে গেছে, এবার
হুম। হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে।
ছেলেটা বড় হয়ে যাচ্ছে, এখন অসুবিধা কি, মানে ও যত এবার উঁচু ক্লাসে উঠবে ওর সিলেবাসটাও তো বড় হবে।
হুম হুম হুম
এবার পড়াশোনা কার্তিক পুজো মিটলেই এক সপ্তাহ 10 দিন বাদে ওদের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা আবার।
হুম হুম হুম।
তো সেই জন্য আমরা আপনার মেয়েটা আমাদের স্থির করেছি যে ছোট করে একটা অনুষ্ঠান করে আমরা এই পুজোটা করতে সেরে ফেলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরে ফেলো বাবা।
তো আপনাদের সকল বাড়ির সকলে নিমন্ত্রণ, সকলে যাবেন।
হুম।
কৌশিক যাবে
হ্যাঁ যাবো যাবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অনুষ্ঠান হলে সব ছেলে পুলে সবার আনন্দ। বুবলু ফুবলু গিয়ে দেখবেন না কি করে। আপনি শুধু আপনাদের বাড়িতে যেখানে যা জিনিসপত্র এদিক ওদিক আছে সব সরিয়ে সরিয়ে রাখবেন সব, নাহলে তাহলে দেখুন বিছানাটা কি করেছে দেখুন, সকালবেলার গুছোনো।
হ্যাঁ, বাবরে বাবরে, এখানে দাঁড়িয়ে
না? বাচ্চাদের একটা যেখানেই অনুষ্ঠান হোক যাই হোক, ছোটদের একটা আনন্দ আলাদা।
আনন্দ।
আনন্দ। হ্যাঁ হ্যাঁ
বড়রা যে অনুযায়ী আনন্দ করে, ছোটরা তার থেকে বেশি আনন্দ করে। আর ছোটদের আনন্দেই বড়দের আনন্দ, হিসাব মতো হচ্ছে এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর পুজো আজা অনুষ্ঠান তো সকলেরই ভালো লাগবে।
হ্যাঁ।
আর বাবাকে যে বলবো, মানে বাবা তো এই তো কতক্ষণ হলো দোকান থেকে এসেছেন।
ও তোমার বাবার কথা বাদ দাও, তোমার বাবাই 5টার সময় এসে এই ভাত খেতে বসেছে, দিন দিন রেকর্ড করছে সচিন তেন্ডুলকারের মতন।
আমরা দুদিন আগে চলে যাবো,
আমরা গাড়ি করে যাবো, আমরা গাড়ি করে, আমরা চার চাকা করে যাবো তো বাবা সারতে গেছে। এ তো ধরে মোটর সাইকেলে ধরবে।
ঠিক আছে? আমরা দুদিন আগে চলে যাবো, ঠিক আছে?
বললে চলে চ, তোকে নিয়ে
আমরা কালকে যাব।
তুই আমার সঙ্গে চলে আজকে।
চলে যাচ্ছি, চ তুই অ্যাডভান্স চলে চ, চ। ওর মা বাবা সবাই পরে যাবে এখন, চ চ।
যাবে? তা তুই যা তাহলে পিসিমণির সঙ্গে, যে দুদিন তো পিসিমণিকে দুদিন জ্বালা, তারপর আমরা যাচ্ছি।
যাওয়া যাবে না।
আর তুমি চলো, আমাকে যেতে হবে।
তা তোর মায়ের রান্নাটা কি করবে?
সেটা করে গেল গো।
ওই বাথরুম গেছে বোধ হয় এখানে।
ও পিসিমণি বাড়ি চলে যাচ্ছে বলে বুবলু সোনা এখন কান্না ধরেছে। কল্যাণ দাদা বাড়ি চলে যাচ্ছে।
ওর কোলে যাবে, ও বলবে
আর কল্যাণ থেকে যা, কল্যাণ বোনকে নিয়ে যা, বোনকে নিয়ে যা, বোনকে নিয়ে যা,
আমরা যাবো তো কাঁটায়, কি আছে, আমরা তো কদিন পরে যাবো।
যা কল্যাণ দাদা নিয়ে যাচ্ছি, যা। তুমি চলো, তুমি চলো।
তুমি চলো, মাকে রেখে যাবে না।
দাদাকে টাটা করে দাও, টাটা। চলো আমরা কালকে যাবো, ঠিক আছে? বাবা, আমি, পিসি, দিদা, দিদি, সবাই, ঠাম্মা, সবাই আমরা যাবো। দাদাকে টাটা করে দাও, টাটা।
সব ভেঙে যাবে একবার।
এটা ঘেমে যাবে।
ঘাম তো হবেই,
ও দেখো ঘামছে।
ও কল্যাণ ঘুমে যাচ্ছে গো।
হ্যাঁ
আর ওর মা দুটো জ্যাকেট ইয়ে করে দিয়েছে।
ওই কি হাওয়া লাগবে না, গেঞ্জি তো
রাস্তায় হাওয়া লাগবে তো,
ও ঠান্ডা কই
গাড়িতে
গাড়িতে হাওয়া লাগবে গো।
গাড়িতে হাওয়াটা লাগবে। গেটটা খুলে দে, গেটটা খুলে।
ঘেমে গেছে, এখন কিছু দেবেন না।
এখন দেবো না, হাটে নিয়ে যেতেই
আর রাস্তায় যায়, মাঝ রাস্তায় দিয়ে দেবো।
হ্যাঁ
এই বলে
হাওয়া দেবে না,
এখন থাক, এখন দিতে হবে না।
এখন দিইনি, এখন তো হাটে নিয়েছি।
কল্যাণ আবার আসবে, টাটা।
এই ঠান্ডাটাই তো লাগবে।
আবার ঘুমো করে কান্না।
এই চশমা কোথায়? তো কালো চশমা পরতে আছে।
পরে নে। হ্যাঁ ববলু টাটা দে, এবার টাটা দিয়ে দে তো একবার দেখি।
টাটা
হ্যাঁ দে, ওই টাটা দিবি না তুই?
টাটা করে পিছনে টাটা করে দেখি। আর সারাদিন ঘুমায়নি তো, এবার ঘুম, এবার
টাটা যতক্ষণ না দিচ্ছিস ততক্ষণ আমরা যাবো না।
সাবধানে যা, সাবধানে যাবি তো।
ঠিক আছে, দাঁড়িয়ে পড়লুম, গাড়ি বন্ধ করে দিয়েছি। তুই টাটাটা দিলেই চলে যাবো। দেখি এইদিকে, এইদিকে, এইদিকে। আমি তো টাটা দেখতে পাচ্ছি না। এইদিকে, হ্যাঁ ঠিক, এই তো বাস, ঠিক আছে।
বল তাহলে আমি
তাহলে গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ? আর তুমি উঠে পড়ো, টাটা দিয়ে দিও।
টাটা।
আবার এক্ষুনি চলে আসবো। হ্যাঁ, মন খারাপ করবি না।
বলে আসবে আবার, বলে পিসিকে পিসিকে বলে আবার আসবে।
এইখানটা ফাঁকা আছে, চলে।
আচ্ছা চলে আসলে তুই ট্যাঙ্কেতে বসে পড়বি।
না না
ট্যাঙ্কে বসবি?
মাথায় তখন করে
তাই বলছে হ্যাঁ বসবো।
চলে আয়।
কি
না করে ঝুলবে না, টাটা।
ধরে বসে
হবে?
খিদেও পেয়েছে, ঘুমও ধরেছে, আবার পিসিমণি বাড়ি চলে যাচ্ছে, সব নিয়ে একসঙ্গে কান্না।
আয় আয় আয়, দাদা টাটা করবে।
চলো চলো আস।
হ্যাঁ,
পিসি কখন গেল? দাদা পিসি কখন গেল? সন্ধ্যাবেলা?
পিসিরা যেই গেছে ও তখন ঘুম এসে গেছে, ঘুমোচ্ছিল।
হ্যাঁ
চেল্লাচ্ছিল তো যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণ দাদার কোল থেকে তো নামতে চায় না।
বাবা, আর দাদা চলে যাচ্ছে বলে কাঁদছে, দেখ না।
হুম, মা না গেলে যাবো না। কল্যাণ দাদা বলছে চল তাহলে আমাদের সঙ্গে।
হ্যাঁ কোথায় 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 মশা কোথায়? কয় কয় কয়? ও বাবা, কমরে গেল, কমরে গেল মশা। বাবা, মশা খুঁজছে ও।
দিয়ে একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে আবার।
আমি সাইকেলে হাওয়া দিচ্ছি, ওর বাবার জুতো পরে।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে যে আমার বাবা হাওয়া দিয়ে দেবে, তুমি দিচ্ছ কেন? আর ওর বাবার জুতো পরে গেছি, এই জুতোর দিকে ঠিক লক্ষ্য আছে। হ্যাঁ,
ও সব দেখে।
ওখানে কি করছিস দেয়ালেতে?
ওই তো।
এসে থেকে তো কল্যাণ দাদার কোল থেকে নামেনি, যেখানে কল্যাণ দাদা যাচ্ছে ও যাচ্ছে। আর যেই জামা প্যান্ট পরেছে আর এই কান্না শুরু হয়েছে।
হ্যাঁ, দাদা চলে যাচ্ছে, বলছে যে দাদা চলে যাচ্ছে।
আমি হ্যাঁ, দাদা জামা পরেছে কেন, পিসিমণি কাপড় পরছে কেন, আর যাবার উপায় নেই। মোট কথা কেউ এলে
আর দেখো কত বড় লম্বা করে টেনেছে দেখো দেয়ালটাকে।
বাড়ি যাওয়ার সময় এই কাঁদবে। দাদুকেও পায় না, আজকে দাদুকে পেয়েছে ভালো। দাদু আবার জামা পরেছে বলে বলছে তুমি আবার জামা পরে কোথায় যাচ্ছ? দাদু বাজারে বেরিয়েছিল দোকান করতে, বলছে, তুমি আবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলছে তো সন্ধ্যাবেলা। ওই জন্য লেবু নিয়ে এলো, বেদানা, লেবু বেদানা কেক ওই জন্য সব নিয়ে এলো।
কেউ কোথাও যেতে পারবে না। হ্যাঁ নিয়ে এলো তো।
হ্যাঁ কি করবো
হ্যাঁ, কে এখন ভাত খাবে?
বাবু? এটা কি ফুল হচ্ছে?
বাবা ফুল গাছ হবে
জবা ফুল?
গাছ করছি।
জবা ফুলের গাছ করছো?
ভালো করে আঁকো, কালকে সকালে মা কালীর পায়ে দেবো। হ্যাঁ জবা ফুল।
জবা ফুল। হ্যাঁ
এইটা তুলে নেবে, এটা তো নাও,
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো তুলে নিতে পারবে না।
এটা তুলে তো নিতে পারবে না বলছে, বলছে এটা তো তুলে নিতে পারবে না।
এটা তো রং।
তার বেলা টনটনে জ্ঞান আছে, বলছে দেয়াল থেকে তোলা যাবে না।
ও বাবা, ABC বলছে।
সারাদিন কত কাণ্ড যে করে তার ঠিকই নেই। দেখো না করছে, দেখো দিয়ালের 12টা বাজাচ্ছে।
আয় আয় দিয়ালটাকে কি করছি বল দেখিনি?
হ্যাঁ
আমি একটা ঠাকুর
ঠাকুর আঁকছি?
ঠাকুর আছে।
বাবা কি ঠাকুর?
আমি লক্ষ্মী ঠাকুর আঁকছি।
লক্ষ্মী ঠাকুর? ও
লক্ষ্মী ঠাকুর আমি বেড়াতে গেছি এরকমই।
হ্যাঁ, ও বেড়াতে গেলে লক্ষ্মী ঠাকুর ওখানে ওই রকমই।
ও হ্যাঁ, ও লক্ষ্মী ঠাকুর আর ছিল নাকি সেখানে বেড়াতে গেলি?
না কি জানি, আরে বাবা অনেক জায়গাতেই তো যায়, যেখানে
ওর খেয়াল
ও
গেছিলাম সেখানে ছিল।
যখন বকি বলছে একমাত্র ওর খেয়াল।
বেড়াতে গেলু লক্ষ্মী ঠাকুর আছে, ওই লক্ষ্মী ঠাকুরটা আঁকছি।
কোথায় লক্ষ্মী ঠাকুর কবে দেখেছে?
হ্যাঁ
এবারে তো লক্ষ্মী ঠাকুর ছিল না, কি জানে, গণেশ ছিল, গণেশ।
তাহলে
আর দুর্গা পুজোয় লক্ষ্মী ঠাকুর দেখে না?
ও গণেশ ঠাকুর।
হ্যাঁ ওই দুর্গা পুজোতে দেখেছে, ঠিক বলেছে। দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো তো হলো, লক্ষ্মী পুজো দেখেছে,
হ্যাঁ,
দুর্গা পূজা আমি একটি,
হ্যাঁ
দুর্গা পুজো লিখছে।
আচ্ছা ঠিক আছে।
আমি দুর্গা পূজা।
দুর্গা পুজো ওখানে আগেতে ঠাকুর এসে গেলো, দেখতে নিয়ে এলো। এইটা লক্ষ্মী, এটা গণেশ, এটা সরস্বতী।
তুমি পাগল হয়ে যাবে, তুমি একটা লক্ষ্মী ঠাকুর যাচ্ছিও
ও তাও তো বটে, রাস্তা দিয়ে যাচ্ছিল।
তুমি পাগল হয়ে যাবে, এখানে লক্ষ্মী ঠাকুর যাচ্ছিল একটা রাস্তা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছিল, হ্যাঁ ঠিক বলেছে, এ ঠিক বলেছে।
ও দেখেছিল জানলা দিয়ে।
ওইদিকে বিয়েতে তারপরে এইদিকে, তারপরে এইদিকে।
এইদিকে গেছে, আবার এইদিকে গেছে, আবার ওইদিকে গেছে।
হ্যাঁ ঠিকই বলেছে, একবার ওইদিকে নিয়ে গেল, আবার এইদিকে নিয়ে গেছে।
হ্যাঁ ওই জগদ্ধাত্রীটা নিয়ে গেছে, ওইটাকেও ভাবলি কদিন আগে।
না না, দুর্গা ঠাকুরের সঙ্গে লক্ষ্মী ঠাকুর ছিল না।
না দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরের সঙ্গে লক্ষ্মী ঠাকুর।
না, দুর্গা ঠাকুরের একটা লক্ষ্মী আছে, দুর্গা ঠাকুরের একটা সরস্বতী আছে, দুর্গা ঠাকুরের গণেশ আছে, দুর্গা ঠাকুরের কার্তিক আছে, দুর্গা ঠাকুরের বাঘ আছে, মহিষাসুর কার্তিক।
গণেশ আছে, হ্যাঁ কার্তিক আছে, হ্যাঁ মহিষাসুর আছে, মহিষাসুর। যা গন্ডগোল হয়ে গেল, যা সব ঠিকই তো বলেছি।
ওই তো হয়ে গেল।
সকালবেলা মাছ ধরতে খেয়ে নদী কুলে নিয়ে গেল কলা বাগানে।
হ্যাঁ, তো ওইটা কি হবে? এটা কি হবে?
ও
এটা তো গায়ে দেওয়া হবে।
ও ওরা ছিপ করেছে গো।
বাবা,
একটা মাছ তুলে নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা বাঘের গল্পটা বলে দাও।
একটা বাঘ ঘরের ভিতরে একটা লুকাচ্ছে, পিঠে খাবে বলে।
হ্যাঁ, তারপর?
আমি তোকে তো কি, আমি বাগানে এসেছি।
হ্যাঁ, তারপরে?
আমি বুঝতে পারিনি, বুঝে গেছি, তুমি বলো।
আমি বুঝে গেছি, তুমি বলো। আমি বুঝতে পারিনি, আমি বুঝে গেছি, তুমি বলো।
না, ও তারপরে বলতে যাচ্ছে আমি ভুলে গেছি, তুমি বলো।
ও ভুলে গেছি, তুমি ভুলে গেছো?
হ্যাঁ, ওইটা বলতে পারছে না।